বিকেলে চায়ের আড্ডায় উপস্থিত হয়েছে। সকলেই যে যার মতো গল্পে মশগুল। আমার ও সাহেবের প্রায় রোজকার এই একটাই নেশা, নোয়া কাকার দোকানের চা আর হলধর মশাইয়ের মুখে তার অভিজ্ঞতার গল্প। হলধর মশাই মানে হলধর বাড়ুজ্জে পেশাগত দিক থেকে দারোগা ছিলেন, এক মাস আগেই অবসর নিয়েছেন। এর আগে যখনই ছুটিতে এখানে এসেছেন তখনই নিয়মিতভাবে তার মুখে তার অভিজ্ঞতার গল্প শুনতাম। অবসর নেওয়ার পর নোয়া কাকার দোকানের এই চায়ের আড্ডা পাকাপাকিভাবে নিয়মিত হয়ে গিয়েছে। এখন তার জন্যই অপেক্ষা করছি। সাহেব বলে উঠল,
কি ব্যাপার বলো তো, নিয়ম ভাঙার মানুষ তো হলধর বাবু নন। কাল ডুব মারলেন আর আজ এখনো এসে পৌঁছালেন না।
হ্যাঁ রে, আমিও তো সেটাই ভাবছি। দেখ, বৃষ্টির জন্য দেরি করছেন হয়তো। রাস্তার যা অবস্থা, তার উপর টিপটিপ বৃষ্টি হয়েই চলেছে। বৃষ্টির জন্য বেশ ঠান্ডা ভাব আছে, হাওয়া দিচ্ছে জোরালো, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মধ্যে, অন্ধকার নামছে। নোয়া কাকা আমাদের টেবিলে দু গ্লাস চা আর একটা মোমবাতি দিয়ে গেল। দোকানের সামনেও একটা হ্যারিকেন চালিয়ে দিল। নোয়া কাকা বলল,
বাড়ুজ্যে মশাইয়ের কি খবর হে? ওনারে ছাড়া সন্ধেটা কেমন ফাঁকা ফাঁকা লাগে।
হ্যাঁ গো কাকা, তারই তো অপেক্ষা। বাণিজ্য মশাই এলে আর এক রাউন্ড চা দিও কিন্তু।
সে নিয়ে ভাবতে হবে নি কো দাদাবাবু।
ক্রমেই অন্ধকার হয়ে এলো চারদিক। কাকার দোকানের ভিতরে একটা আলো আঁধারি পরিবেশ, কিন্তু বাইরের পরিবেশ অন্ধকার। বিদ্যুৎ চমকানোর ক্ষণিকের আলোয় দেখলাম দূরে রাস্তা দিয়ে কেউ দোকানের দিকে আসছেন। সাহেবকে বললাম, বুঝলি, বাড়ুজ্যে মশাই আসছেন মনে হয়। বলতে না বলতেই দোকানের সামনে ভদ্রলোক হাজির। তাজ্জব ব্যাপার, এত তাড়াতাড়ি এলেন কি করে? যথেষ্ট দূরে ছিলেন। পরক্ষণেই ভাবলাম দারোগা হিসাবে তিনি বেশ ডাকাবুকো এবং বয়স ষাটের কোঠায় হলেও ভদ্রলোক বেশ ছটফটে।
আরে বাণিজ্য মশাই, কালকে অ্যাবসেন্ট করলেন আর আজ এত দেরি যে?
আর বলো না, যা বৃষ্টি, জল কাদায় তো রাস্তায় পাই দেওয়া যাচ্ছে না, তার উপরে বিদ্যুতের ঝলকানি। তবে আজ এসেছি তোমাদের সাথে করে নিয়ে যাবো একটু আমার বাড়িতে।
বড় দরকার যাচ্ছে ভাইয়া।
সে যাওয়া যাবে খন, হ্যাঁ এখন আপাতত একটা গল্প আর কাকার হাতের স্পেশাল চা। নোয়া কাকা তিন গ্লাস চা দিয়ে গেল।
বেশ, তবে আজ আমার চাকরি জীবনের একটা শেষ অভিজ্ঞতার কথাই বলি। তবে গল্প শুরু করার আগে একটা কথা, আজকের গল্প জমাতে হলে একটু অন্ধকার পরিবেশ দরকার।
বলেই বাড়ুজ্যে মশাই ফুঁ দিয়ে মোমবাতিটা নিভিয়ে দিলেন।
শোনো তবে, আমার রিটায়ারমেন্টের কিছুদিনের আগের কথা। এক খুনিকে অ্যারেস্ট করেছিল, সে একেবারে হাতে নাতে। রাতে ডিউটি সেরে কোয়ার্টারে ফিরছিল, দুধারে জঙ্গল। বেশ কিছুটা পথ হাঁটছি তো হাঁটছি, হঠাৎ একটা তীব্র চিৎকার শুনতে পেলাম। পথের বাঁক নিতেই দেখলাম একজন ব্যক্তি মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। তার পাশেই হাঁটু গেড়ে বসে আছে আরেকজন, হাতে একখানা ছড়া। মাটিতে পড়ে থাকা লোকটি ছটফট করতে করতে নিথর হয়ে গেল। বোঝাই যাচ্ছে দেহে প্রাণ নেই। সঙ্গে সঙ্গে গিয়ে আমি চেপে ধরলুম লোকটিকে, বললুম, কি কি হচ্ছে সব? চালাকি পেয়েছিস? চলে বাসরি ঘরে। হ্যাঁ, কেস তৈরি হয়ে গেল। আসামির নাম সুবোধ। যে লোকটিকে হত্যা করা হয়েছে সে সম্পর্কে সুবোধের বন্ধু। দুজনেই কর্মসূত্রে স্থানীয় পোস্ট অফিসের পিয়ন। খোঁজ খবর নিয়ে জানতে পারলাম সুবোধ এক নাম করা জুয়ারি, সর্বস্ব হারিয়েছেন জুয়া আর মদের নেশায়। ঘটনার দিন সকালে সুবোধ বন্ধুর কাছ থেকে বেশ খানিকটা টাকা ধার চায়। বন্ধু দিতে অস্বীকার করে। দুজনের মধ্যে হাতাহাতি হয়। সুবোধ যথারীতি শাসায়। হ্যাঁ, এটা পরিষ্কার যে খুনটা এই ঘটনারই প্রতিশোধ। জেলে বসে সুবোধ মাঝে মধ্যেই চিৎকার করত। আমাকে দেখলেই বলতো,
হুজুর হুজুর আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি খুন করিনি।
পাত্তাই তুম না, ফাঁসির থেকে বাঁচার চেষ্টা কেই না করে। তবে এক্ষেত্রে সুবোধের রোজ দিনকে দিন বাড়তে থাকে, সব সাক্ষ্য প্রমাণ তার বিরুদ্ধে যেতে থাকে। শেষমেশে আদালত থেকে সুবোধের ফাঁসির শুনানি হলো। সুবোধ সে কথা শুনে যেন একেবারে চুপ মেরে গেল, নির্জীব পাথরের মতো বসে পড়ল। আর যত বিপত্তি তারপর থেকেই।
জেলে বসে সর্বক্ষণ বিড়বিড় করত আর বলতো,
কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি। বিনা দোষে আমার শাস্তি পেতে হচ্ছে। কি ভেবেছিস তোরা? আমাকে মেরে ফেললে সব পার পেয়ে যাবি? সবাইকে শেষ করে দেব, সবাইকে শেষ করে দেব।
অবশেষে ফাঁসির দিন এসে উপনীত হল। আমিও উপস্থিত ছিলাম সেদিন। কালো কাপড়ে তার মুখ যখন ঢেকে দেওয়া হচ্ছে, সে চিৎকার করে বলতে থাকে,
আমি আবার ফিরে আসবো, কাউকে ছাড়বো না আমি, কাউকে না।
অবশেষে কালো কাপড়ে মোড়া দেহটি থরথর করে কাঁপতে কাঁপতে নিস্তব্ধ হয়ে গেল। তার তিন দিন পর আমার শেষ ডিউটি ছিল। রাতে ডিউটি সেরে কোয়ার্টারে ফিরে খেয়ে দিয়ে বই নিয়ে বসেছি। পড়তে পড়তে বেশ রাত হয়েছিল, একটু চোখ লেগে গিয়েছিল। হঠাৎ একটি কর্কশ শব্দ কানে এলো। প্রথমটায় অতটা গা করিনি, ভাবলাম কোয়ার্টারে ইঁদুরের উপদ্রব হয়েছে। কিন্তু শব্দটা এক নাগাড়ে হয়ে চলল। শব্দটা আসছে কড়িকাঠ থেকে। উপরে চেয়ে দেখলুম একটা কড়িকাঠ নিচের দিকে বেঁকে আসছে, যেন কোনো ভারী কিছু টানে এমনটা হচ্ছে। আর তাতেই এই শব্দের উৎপত্তি। ব্যাপারখানা বোঝার জন্য এক দৃষ্টি কড়িকাঠের দিকে চেয়ে আছি। হঠাৎ দেখি কি একটা যেন ঝুলছে কড়িকাঠ থেকে। এটা তো সেই দুদিন আগের ফাঁসি কাঠে ঝুলন্ত সুবোধের মৃতদেহ। দেখে আমার হৃদযন্ত্র স্তব্ধ হয়ে যাওয়ার জোগাড়। ভয়ে তীব্র চিৎকার মুখ দিয়ে বেরিয়ে এলো। সাথে সাথে হ্যারিকেনের আলোটা বাড়িয়ে দিলুম। কই, কোথাও তো কিছু নেই। কি দেখছিলাম আমি এতক্ষণ? রাতটা কোনো ক্রমে কাটালাম।
তবে জানো তো সাহেব, এরপর আরেকটা অভিজ্ঞতা হয়েছে আমার।
আমি বললাম,
কি বাড়ুজ্যে মশাই?
তার প্রমাণ দিতেই তো আজকে তোমাদের বাড়ি নিয়ে যাব। চলো, রাস্তায় যেতে যেতে কথা হবে।
সাহেব বলে,
কিছুই বুঝলাম না বাড়ুজ্যে মশাই।
কাল রাত্রে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়েছিল। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল বাইরে, বেশ ঘুম আসছিল, তাড়াতাড়ি শুয়ে পড়েছিল। ঘুম ভাঙল মাঝরাতে একটা ফ্যাস ফ্যাসে গলার আওয়াজ, কেউ যেন ডাকছে আমায়। উঠে বসলুম। ঘাড় ঘুরিয়ে বাম দিকে তাকাতেই যা দেখলুম তাতে আমার শির দ্বারা দিয়ে হিমেল স্রোত বয়ে গেল। ঘরের একটি কোনায় হাঁটু ভাঁজ করে বসে আছে সুবোধ। তার চোখ দুটো দেখে মনে হচ্ছে এক্ষুনি যেন ঠিকরে বেরিয়ে আসবে। গলায় কারো লাল কালশিটে দাগ, জিভটা অনেকখানি বের হয়ে এসেছে, তার জিভ দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। শ্বাসরুদ্ধ হওয়ায় কষ্টকর আওয়াজ বেরোচ্ছে গলা দিয়ে। সেই আতঙ্কের জায়গা থেকে নড়াচড়া করার ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছিল।
দারোগা বাবু, আপনাকে কত করে বলেছি আমি খুন করিনি। সেদিন জঙ্গল থেকে দুজন লোক এসে ওর কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, তারপর তার বুকে ছোড়া বসিয়ে দিল। আমি চিৎকার করতেই সেখান থেকে দুজন পালিয়ে গেল। আমি অনেক করে বলেছি আপনাকে, বিনা দোষে আমায় এত বড় শাস্তি পেতে হচ্ছে দারোগা বাবু।
কথা বলতে বলতে বাড়ুজ্যে মশাইয়ের বাড়ির সামনে চলে এসেছি।
এ এরপর কি হলো বাড়ুজ্যে মশাই?
দরজাটা খোলো, বুঝতে পারবে।
তাঁর কথা মতো দরজা খুলে ভেতরে ঢুকলাম।
ঘর অন্ধকার, একটা বিশ্রী পচা গন্ধ নাকে এলো। সাহেব পকেট থেকে দেশলাই বার করে চালালো। ক্ষীণ আলোয় দেখলাম হলধর বাবুর নিথর দেহ পড়ে আছে মেঝেতে। চোখ দুটি ঠিকরে বেরিয়ে আসছে, গলায় একটা গাঢ় লাল দাগ। দেখে আমার স্নায়ু শিথিল হয়ে এলো। শুনতে পেলাম সাহেবের ভয়ার্ত কণ্ঠে আর্তনাদ এবং এরপর পড়ে যাওয়ার শব্দ। আমার চোখের সামনে দৃষ্টি ঝাপসা হয়ে এলো। তারপর আমার আর কিছুই মনে নেই।
হে গাইস, কেমন লাগলো আজকের ভিডিও জানাও কমেন্ট সেকশনে। আর আমি খুবই দুঃখিত যে আগের মতো ভিডিও আপলোড করতে পারছি না আমার কিছু কলেজের সমস্যার জন্য, বাট সবই এখন সমস্যা মিটে গেছে। এখন থেকে মাসের প্রতি দ্বিতীয় এবং চতুর্থ সপ্তাহে তোমাদের জন্য প্রত্যেক রবিবার করে থাকবে দুটি করে গল্প। আশা করি সময় মতো আপলোড করতে পারবো, কোনো রকম সমস্যার সম্মুখীন হব না। তোমাদের সাপোর্ট পাশে না থাকলে আমি কোনোভাবেই এত দূর পৌঁছতে পারতাম না। জানি না এরপর কত দূর যেতে পারবো। প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর প্রচুর প্রচুর শেয়ার করো, না হলে আমাদের চ্যানেল আগের জায়গায় আর কোনোদিনই পৌঁছাতে পারবে না। সো প্লিজ তোমাদের সাপোর্ট খুবই দরকার। তো আজকের জন্য এইটুকুই, চলো দেখা হচ্ছে নেক্সট পর্বে। টাটা।